Hello everyone, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সামনে মিলি। তো আমার এই বাবাই মিলি চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ব্লগ হচ্ছে, আজকে আমি চিকেন স্যুপ আর ওই ব্রেড অমলেট রেসিপিটা দেখাবো। তো চিকেন স্যুপের রেসিপি আগের ভিডিওতে দেখে নেবে, আমি দিয়েছিলাম। তো যাদের যাদের এই রেসিপিটা ভালো লাগবে অবশ্যই করবে। তো আজকের এই ব্লগটা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই like and subscribe and share করতে ভুলবে না, ঠিক আছে? তো stay safe, stay at home, আমি এই বলে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা আমার এই রেসিপিটা ঘরে বানাতে পারো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। তো চলো আমি ভিডিওটা আপলোড করছি, তো তোমরা দেখো। আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। ওকে, স্টার্ট। তো এই যে ব্রেড নিয়ে নিয়েছি, এখানে 4টে ডিম আছে। এই যে ব্রেড, এটা কাটতে হবে, আর এটা চিকেন স্যুপের জন্য নিয়ে নিয়েছি। তো এই ব্রেডটা এবার চলো স্টার্ট। স্টার্টিং শুরু, পাউরুটিগুলো সেকা হচ্ছে। তো এটা মা করছে, দেখো। মা একটু তাকাও তো এদিকে।
হাই।
এই যে এখানে সেকে রাখা হচ্ছে, আর ডিমটা হয়ে গেছে, ওখানে ডিমটা দেওয়া হবে। এই দেখো আর একটা স্টার্ট হচ্ছে, একটা হয়ে গেছে, আবার একটা হচ্ছে। তোমরা এখানে দিয়ে দিয়েছি, আর এখানে চিকেনগুলো তুলে নিয়েছি। এই যে হচ্ছে এটা। তো চলো এরকম করেই করবে তোমরা। তো খাওয়ার সময় ব্রেড অমলেট, চিকেন স্যুপ, দুটো প্লেট আছে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। আর চলো একটুখানি দেখাই, তারপরে ভিডিওটা অফ করছি। এই যে মা খাচ্ছে, কেমন হয়েছে? ও মাই তো করেছে। চিকেন স্যুপটা কেমন হয়েছে খেয়ে বলো, কেমন হয়েছে বলো কিছু
দারুণ হয়েছে, দারুণ।
বলো।
তো বন্ধুরা করে দেখবেন, দারুণ লাগছে খেতে। ডিম টোস্ট আর স্যুপ, সন্ধ্যাবেলার টিফিন, খুব সুন্দর লাগছে। আমার মেয়ে এত সুন্দর বানাবে আমি আগে বুঝতে পারিনি।
তো গাইস, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর ব্রেড অমলেটটা দারুণ হয়েছে, মা তৈরি করেছে। আর এখানে চিকেন স্যুপটা একটু খাই, কেমন হয়েছে দেখি। দারুণ হয়েছে। সেটা মা বানিয়েছে এই ব্রেড অমলেটটা, আমি চিকেন স্যুপটা বানিয়েছি। তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ঠিক আছে, বাই। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো আর নিশ্চয়ই কিছু বলার নেই, অবশ্য যা বলার ভিডিওর মধ্যেই বলে দিয়েছি, আর বেশি কিছু বলছি না। তো stay safe, stay at home, তোমরা সকলে ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। তো এটুকু বলে ভিডিওটা শেষ করতে চাই। তো বাই, সবাই ভালো থেকো, good night all, bye.